শনিবার আগরতলা পৌর নিগমের ছেচল্লিশ নং ওয়ার্ডের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মাতৃপল্লীস্থিত ওয়ার্ড অফিসে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে শিবিরের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, রক্তদানের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো মহৎ দান হতে পারে না। রাজ্যে বারোটি সরকারি ব্লাড ব্যাংক রয়েছে এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক রয়েছে। ব্লাড ব্যাংকগুলিতে যেন রক্তের সংকট দেখা না দেয় সেদিকে লক্ষ্য রাখার জন্য সকলের প্রতি আহ্বান জানান তিনি। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মেয়র সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির পরিদর্শন করে রক্তদাতাদের উৎসাহিত করেন।
সবাই স্বচ্ছতা এবং সবাই সবার যে মানসিকতা নিয়ে কাজ করা কর্মসূচি গ্রহণ করা হয়েছিল গতকাল, তারই অঙ্গ হিসাবে সারা দেশের সাথে সারা রাজ্যে এবং আগরতলা শহরেও বিভিন্ন জায়গায় এই রক্তদান উৎসব শিবির করা হচ্ছে, কর্মসূচির মাধ্যমে। আমি গুরুদেবকে প্রথমে ধন্যবাদ জানাই আজকের এই ওয়ার্ল্ড। বাবু।